আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, মণিপুরের নিরাপত্তা সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পৌরোহিত্যে নতুন দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠক। 2030 সালের মধ্যে 10 লক্ষ কোটি টাকার অর্থনীতির রাজ্য হিসেবে পরিগণিত হওয়ার জন্য রাজ্য সরকারের লক্ষ্য নির্ধারণ। কেন্দ্রীয় সরকার কৃষিক্ষেত্রের উন্নয়ন ও গ্রামাঞ্চলের সমৃদ্ধির লক্ষ্যে উপনীত হওয়ার দিকে অগ্রসর হচ্ছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রকাশ। এবং কাছাড় পুলিশের গতকাল রাতে শিলডুবি এলাকায় চালানো এক অভিযানে 2 কোটি 20 লক্ষ টাকা বাজার মূল্যের হেরোইন বাজেয়াপ্ত। এবারে বিস্তারিত খবর। মণিপুরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে এক উচ্চস্তরীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শ্রী শাহ আগামী 8ই মার্চের মধ্যে রাজ্যের সব সড়কে জনসাধারণের বাধাহীনভাবে আসা যাওয়া নিশ্চিত করতে নির্দেশ দেওয়া ছাড়াও মুক্ত আসা যাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা সকলের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দেন। বৈঠকে মণিপুরের আন্তর্জাতিক সীমান্তের প্রবেশপথের উভয় দিকে বেড়া তৈরিরও তিনি নির্দেশ দেন। শ্রী শাহ বলেন যে মণিপুরে শান্তি ফিরিয়ে আনতে নরেন্দ্র মোদী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। কেন্দ্রীয় সরকার রাজ্যের জনসাধারণকে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা প্রদান করবে বলে তিনি মন্তব্য করেন। মণিপুরকে মাদকদ্রব্য মুক্ত করার জন্য নেশাজাতীয় সামগ্রীর সরবরাহ সম্পূর্ণভাবে উৎখাত করতে তিনি আধিকারিকদের নির্দেশ দেন। মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা, গৃহসচিব গোবিন্দ মোহন সহ তদন্তকারী সংস্থার শীর্ষ আধিকারিকরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, রাষ্ট্রপতি শাসন বলবৎ হওয়ার পর এটি মণিপুরে প্রথম উচ্চস্তরীয় বৈঠক। রাজ্য সরকার 2030 সালের মধ্যে 10 লক্ষ কোটি টাকার অর্থনীতি রাজ্য হিসেবে উপনীত হওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই সম্পর্কে সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন যে আসামে এবছর 6 লক্ষ কোটি টাকার জিএসডিপি প্রাপ্ত করার দিকে আন্তরিকতার সঙ্গে কাজ করে থাকা সহ অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনা প্রস্তুত করা হয়েছে। তিনি আসাম বাজেট 2025 সম্পর্কে আলোচনা করতে এক গুরুত্বপূর্ণ বৈঠকেও অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রীয় সরকার কৃষিক্ষেত্রের উন্নয়ন এবং গ্রামাঞ্চলের সমৃদ্ধির লক্ষ্যে উপনীত হওয়ার দিকে অগ্রসর হচ্ছে। কৃষি এবং গ্রামাঞ্চলের সমৃদ্ধি সম্পর্কিত এক বাজেট পরবর্তী ওয়েবিনারে ভাষণ দিয়ে শ্রী মোদী বলেন, উন্নত ভারতের লক্ষ্যে উপনীত হওয়ার ক্ষেত্রে দেশের দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্পষ্ট। কেন্দ্রীয় সরকার এমন এক ভারত গড়ে তোলার দিকে অগ্রসর হচ্ছে যেখানে কৃষকদের সমৃদ্ধি এবং সবলীকরণ নিশ্চিত বলে তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার অধীনে 3,75,000 কোটি টাকা প্রদান করা হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। সম্প্রতি দেশের কৃষি উৎপাদন রেকর্ড পর্যায়ে রয়েছে বলেও প্রধানমন্ত্রী মন্তব্য করেন।
আসামের বিভিন্ন কারাগারে বন্দিত্বের জীবন কাটানো কারাবন্দীদের হয়ে আইনি লড়াই করার উদ্দেশ্যে Forum of Legal Assistant to Prisoners Under Trial শীর্ষক একটি স্বেচ্ছাসেবী সংগঠন গঠন করা হয়। গৌহাটি হাইকোর্টের আইনজীবী ডক্টর রোমান শর্মা আজ গুয়াহাটি প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করেন। ডক্টর শর্মা বলেন যে সব নাগরিকের মানব অধিকার রক্ষা করে দীর্ঘদিন কারাবাসে থাকা কারাবন্দীদের মুক্ত জীবনযাপনের সুযোগ প্রদান করার জন্য এই ফোরাম গঠন করা হয়েছে। পরবর্তী পর্যায়ে আইনজীবীদের সহযোগিতায় আসামের সব জেলাতে ফোরামের কাজকর্ম সম্প্রসারিত করা হবে বলে ডক্টর শর্মা জানান। বন্যা ও নদী ভাঙন সমস্যা সমাধানের লক্ষ্যে মন্ত্রী পীযূষ হাজারিকা আজ জলসম্পদ বিভাগের আধিকারিকদের কর্মচারীদের সঙ্গেও এক বৈঠকে মিলিত হন। গুয়াহাটির বশিষ্ঠ আসাম জল ভবনে আয়োজিত এক বৈঠকে প্রবীণ আধিকারিক, ঠিকাদারদের সঙ্গে বিভাগীয় কাজে জড়িত বেশ কয়েকজন অংশ নেন। বৈঠকে মন্ত্রী বন্যা ও নদী ভাঙন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ আসামের অধীনে বিভিন্ন স্থানে চলা কাজ ও পরবর্তী দিনের জন্য গ্রহণ করা কাজগুলির খোঁজ নেন। বৈঠকে বন্যা, নদী ভাঙন প্রতিরোধী কাজগুলি সুষ্ঠুভাবে তথা শীঘ্র সম্পন্ন করা সম্পর্কে আলোচনা করা হয়। এছাড়া বৈঠকে বন্যা, নদী ভাঙন রোধের জন্য পর্যাপ্ত পরিমাণে জিও ব্যাগ, পার্কুপাইন ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রীর সরবরাহ সম্পর্কে আলোচনা করা হয়। কাজ অব্যাহত থাকা স্থানে প্রয়োজনীয় সামগ্রীর যাতে অভাব না হয় তার প্রতি লক্ষ্য রাখতে তিনি বাস্তুকার ও ঠিকাদারদের নির্দেশ দেন। আগামীকাল থেকে ইসলাম ধর্মাবলম্বী লোকেদের মাসব্যাপী পবিত্র রমজান মাস আরম্ভ হবে। কেন্দ্রীয় হিলাল সমিতি আসামেও আগামীকাল থেকে রমজানের প্রথম রোজা আরম্ভ হবে বলে জানিয়েছে। সমিতির সভাপতি ও সম্পাদক আমাদের সংবাদদাতাকে জানিয়েছেন যে গতকাল সন্ধ্যায় আসাম তথা দেশের অন্য প্রান্তে আকাশে রমজান মাসের চাঁদ দেখা না যাওয়ার পরিপ্রেক্ষিতে আগামীকাল রমজান মাস আরম্ভ হচ্ছে। এদিকে বরাক উপত্যকার তিন জেলায়ও রমজান মাস উপলক্ষে ইসলাম ধর্মাবলম্বী লোকেদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। উপত্যকার হাট বাজারে ফল, মূল, খেজুর, মিষ্টি ইত্যাদি ক্রয় করতে ইসলাম ধর্মাবলম্বী লোকেদের দেখা যাচ্ছে। উল্লেখ্য, রমজান মাস শেষ হওয়ার পর ঈদ উল ফিতর উদযাপন করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কাছাড় পুলিশ গতকাল রাতে এক মাদক বিরোধী অভিযান চালিয়ে শিলকুড়ির শিলডুবি এলাকায় একটি গাড়িতে তল্লাশি চালিয়ে 415 গ্রাম হেরোইন এবং নগদ 2 লক্ষ টাকা জব্দ করেছে। এই ঘটনায় দুজন ড্রাগস পাচারকারীকেও আটক করা হয়। আজ জেলার police super Nomal Mahato police super কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়ে বলেন যে বাজেয়াপ্ত করা হেরোইনের বাজার মূল্য প্রায় 2 কোটি 20 লক্ষ টাকা হবে। তিনি আরও বলেন,
সীমান্তৱৰ্তী অসম মিজোৰাম বৰ্ডাৰৰ পৰা আমি এটা অপাৰেশ্যন আৰম্ভ কৰিছিলোঁ ৰাতি, আৰু সেই অপাৰেশ্যনটোত পিছত আমি এটা গাড়ী শিলকুৰি অঞ্চলত, শিলডুবি শিলকুৰি পথত আমি এটা গাড়ীখন হ'ল বলেৰ' পিক আপ ভান, গাড়ীখনৰ নাম্বাৰ হ'ল AS 11 CC 8697। এই গাড়ীখন আমি শিলকুৰি ৰোডত আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ। গাড়ীখনত দুজন ব্যক্তি আছিলে, এজন চালক আৰু এজন ব্যক্তি গাড়ীখনত আছিলে। আৰু সোধ পোছ কালত সেই গাড়ীখনত স্পেচিয়েলি মেড বা বিশেষভাৱে নিৰ্মিত এটা চেম্বাৰ কোঠাত তেওঁলোকে 35টা চাবোনৰ বাকচত নিচাযুক্ত সামগ্ৰী কঢ়িয়াই লৈ যোৱাৰ তথ্য আমি পাওঁ। আৰু তাৰ বা 35টা চাবোনৰ বাকচত suspected to be heroin আমি জব্দ কৰোঁ।
শিলচরের স্বাস্থ্যসেবার পরিকাঠামো উন্নত করার লক্ষ্যে আজ সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালে অত্যাধুনিক রক্ত উপাদান বিভাজন ইউনিটের উদ্বোধন করা হয়। বিধায়ক দীপায়ন চক্রবর্তী এই ইউনিটের উদ্বোধন করে ভাষণ প্রসঙ্গে বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসামের স্বাস্থ্যক্ষেত্রে অভূতপূর্ব রূপান্তর ঘটেছে। এই ইউনিট উন্নত ও সহজলভ্য চিকিৎসা পরিষেবা নিশ্চিত করবে বলে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত মৃদুল যাদব, স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত আয়ুক্ত ডাক্তার খালেদা সুলতানা প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ে গত বৃহস্পতিবার থেকে দুদিনব্যাপী আয়োজিত তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনে কৃত্রিম বুদ্ধিমত্তা, কম্পিউটিং এবং যোগাযোগ প্রযুক্তির অগ্রগতি সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ভ্যালেন্টিনা এমেলিয়া বালাস, অধ্যাপক ললিত মোহন পট্টনায়ক এবং অধ্যাপক ধ্রুব কুমার ভট্টাচার্য। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মতিথি উপলক্ষে আজ শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে বিশেষ পুজো, শ্রী শ্রী ঠাকুরের লীলা প্রসঙ্গ পাঠ, ভজন কীর্তন ইত্যাদির আয়োজন করা হয়। এই উপলক্ষে আজ সকাল থেকেই মিশন প্রাঙ্গণে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে আগামীকাল শিলচর নর্মাল স্কুলের মাঠে 21তম গণবিবাহের আয়োজন করা হয়েছে। এবার বরাক উপত্যকার চা বাগান অঞ্চলের 13 জোড়া যুবক যুবতী পরিণয় সূত্রে আবদ্ধ হবেন। কাছাড় জেলার উধারবন্দ শিবেরবন্দ এলাকায় গতকাল রাতে সুব্রত দত্ত নামে একজন লোকের বাসগৃহে ডাকাতির ঘটনা সংঘটিত হয়। অঞ্চলটির গোয়াবাড়ি রাস্তার পাশে থাকা এই বাসগৃহে গতকাল রাত প্রায় 2:30 নাগাদ 5 জনের ডাকাত দল অস্ত্রশস্ত্র সহ ঘরে প্রবেশ করে সোনার গয়না সহ।
নগদ অর্থ এবং অন্যান্য সামগ্রী লুট করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে উধারবন্দ থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং কুবিগ্রাম পুলিশ থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে পুলিশের দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। মণিপুরের নিরাপত্তা সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পৌরোহিত্যে নতুন দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠক। 2030 সালের মধ্যে 10 লক্ষ কোটি টাকার অর্থনীতির রাজ্য হিসেবে পরিগণিত হওয়ার জন্য রাজ্য সরকারের লক্ষ্য নির্ধারণ। কেন্দ্রীয় সরকার কৃষিক্ষেত্রের উন্নয়ন ও গ্রামাঞ্চলের সমৃদ্ধির লক্ষ্যে উপনীত হওয়ার দিকে অগ্রসর হচ্ছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ। এবং কাছাড় পুলিশের গতকাল রাতে শিলডুবি এলাকায় চালানো এক অভিযানে 2 কোটি 20 লক্ষ টাকা বাজার মূল্যের হেরোইন বাজেয়াপ্ত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।